জিয়া পরিবারের আপোষহীন রাজনীতির নেপথ্যে কি? জিয়া পরিবারের রাজনীতির সবথেকে বড় হাতিয়ার ছিল মিথ্যাচার। আর সেই সাজানো গল্পের একটি বিষয়ের অন্যতম অংশ হল বেগম খালেদা জিয়া নাকি একজন আপোষহীন নেত্রী। কিন্তু ইতিহাসের পাতা কি আসলেই তাই বলে, নাকি সাধারণ মানুষের অগোচরে এই তথাকথিত আপোষহীনতার আড়ালে লুকিয়ে আছে চরম সুযোগ সুবিধা আর আপোষকামিতার এক লম্বা ইতিহাস? চলুন আজ খুলে দেখা যাক সেই পর্দার আড়ালের সত্য। 1981 সালের 30শে মে কু পাল্টাকুর মাধ্যমে ক্ষমতায় আসা জিয়াউর রহমান নিজেই ষড়যন্ত্রের কবলে পড়ে নিহত হন। জিয়ার মৃত্যুর পর সাধারণ মানুষের সহানুভূতি আদায়ের জন্য BNP শুরু করে এক অভিনব প্রতারণা। সামনে আনা হয় ভাঙা সুটকেস আর ছেঁড়া গেঞ্জির গল্প। কিন্তু সেই গল্পের পেছনের বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। জিয়া নিহত হওয়ার মাত্র 12 দিনের মাথায়, অর্থাৎ 12ই জুন 1981 সাল, তৎকালীন সেনাপ্রধান এরশাদের নির্দেশে এবং অস্থায়ী প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তারের ক্যাবিনেট ডিসিশন নম্বর 35/81-র মাধ্যমে জিয়া পরিবারের জন্য রাজকীয় সুযোগ সুবিধার বন্দোবস্ত করা হয়। কথিত আছে, জিয়া হত্যার বিচার না করার অলিখিত শর্তে এই বিশাল সুবিধাগুলো গ্রহণ করা হয়েছিল। কি ছিল সেই তালিকায়? কি ছিল সেই সুযোগ সুবিধার তালিকা? তৎক্ষণাৎ নগদ 10 লাখ টাকা, মাত্র 1 টাকার বিনিময়ে ঢাকা সেনানিবাসের মইনুল হোসেনের বাড়ি এবং গুলশানের এক বিশাল বাংলো, একটিতে থাকার জন্য, অন্যটি ভাড়া দিয়ে আয়েশ করার জন্য। দুই ছেলের 25 বছর বয়স হওয়া পর্যন্ত দেশ বিদেশে পড়াশোনার সকল খরচ এবং প্রতি মাসে 1500 টাকা হাত খরচ, সপরিবারে দেশে বিদেশে চিকিৎসার সকল খরচ বহন করবে সরকার। গাড়ি, ড্রাইভার, জ্বালানি, এমনকি টেলিফোন ও ইউটিলিটি বিল সবই রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হবে। রাষ্ট্রীয় অর্থে 5 জন গৃহকর্মী, ব্যক্তিগত সচিব আর নিরাপত্তা প্রহরীর বহর নিয়ে জীবন কাটানো এই নারী কি সেই আপোষহীন নেত্রী? রাষ্ট্রের টাকায় বিলাসিতায় গা ভাসিয়ে রাজনীতি করা কি আপোষ কামিতা নাকি সুবিধাবাদ? আপোষহীনতা নাকি সুবিধাবাদ নাকি আপোষকামিতা? প্রশ্ন জাগে, রাষ্ট্রীয় কোষাগার থেকে দুই ছেলের পড়াশোনার খরচ এবং টাকা এবং হাত খরচ পাওয়ার পরও তারেক রহমান আজ এতিমের টাকা চুরি মামলায় কেন পলাতক ছিলেন? কেন আরাফাত রহমান কোকোকে ঘুষ কেলেঙ্কারি দায়ে বিদেশে পালিয়ে থেকে মৃত্যুবরণ করতে হলো? এতিমের হকের টাকায় থাবা দেওয়ার এই প্রবণতা কি তাহলে সেই বিলাসিতারই ধারাবাহিকতা?